পিরোজপুর সদর উপজেলার ভাইজোড়া এলাকায় অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত একটি গরু জবাই করে মাংস বিক্রির চেষ্টা করার অভিযোগে এক ব্যবসায়ীকে জরিমানা ও অনাদায়ে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। রোববার ২৬ অক্টোবর রাত ৯টার দিকে এ অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট SM আলামিন। দণ্ডপ্রাপ্ত ব্যক্তি মোহাম্মদ রাজা, পিতা রুস্তম, গ্রামের বাড়ি হরিণা, গাজীপুর। তিনি বর্তমানে পিরোজপুর পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় রয়্যাল বেঙ্গল মার্কেটের মাংস বিক্রেতা। স্থানীয় সূত্রে জানা যায়, রাজার নির্দেশে রাতের অন্ধকারে অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গরুটি গোপনে জবাই করে এবং মাংস বিক্রির প্রস্তুতি নিচ্ছিল কিছু লোক। গোপন সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে উপস্থিত গণমাধ্যম কর্মীরা বিষয়টি যাচাই করে প্রশাসনকে অবহিত করেন। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে গিয়ে সত্যতা নিশ্চিত হলে রাজাকে ২৫,০০০ টাকা জরিমানা এবং অনাদায়ে ২ মাস বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন।
অর্থাৎ রাত 3টের সময় আমাকে ফোন করেছে যে গরুটার পা বাইক ডেলিভারি পা বের হয়েছে, তাড়াতাড়ি আসেন। আমি বলছি আমি তো অনেক দূরে থাকি, তো গ্রামে থাকি, আমি তো আসতে আমার দেরি হবে, আজান দেওয়া বা বের হবেন। আমি আজান তো বের হওয়ার পরে আমি দুটো লোক এসে আমরা 1-2 ঘন্টা বসে ডেলিভারি করছি। কারণ ওটা বাটি বের যেখানে বাচ্চা আসবে ওই পটটা ভাঙ্গার পরে ওটা মিশে গেছে, বের হয় না। তা খুবই কষ্ট করে ডেলিভারি করছি। বের করার সময় দেখলাম কি ওই তার যে পাড়া ভাঙ্গার কারণে ও পাড়ার অপর পাশটা হাত দেখলাম যে হাতে আমার মাংস এসে গেছে, দেখলাম পাটা পছন্দ না, বলছে এটা ড্রেস করতে হবে, আমাকে জানে ড্রেস করে দেবো।
মানে যে গরুটা ডেলিভারি হয়েছে সেই গরুটা মানে মা গরুটা হচ্ছে পা পচা ছিল,
মা গরুটা মা পচে ছিল যে অ্যাক্সিডেন্ট করার পরে এক কাইতে শোয়া ছিল, তাই জন্য ওই কাইতে ওই পাড়া ই করছে, মানে মাংস পচছে,
মানে মাংস একদম পচে গেছে, চামড়া পচে গেছে।
মানে চামড়া পচছে, মানে শুয়ে থাকার কারণে।
আচ্ছা, বাচ্চা কি জীবিত বাচ্চা হয়েছে না মৃত?
এই বাচ্চা মৃত, বাচ্চা একদিন আগে মারা গেছে।
মৃত বাচ্চা হয়েছে। আচ্ছা, আপনি যেহেতু গরুর এরকম পশুর চিকিৎসা করে থাকেন, মানে এরকম ধরেন একটা গরুর আজকে বাচ্চা হলো বা গরুটা এরকম অসুস্থ, সেই গরুটাকে মানে জবই কইরা, না না জবই কইরা কি জনসাধারণের বা বিক্রি করা যাবে কিনা?
জি জি জি, কোনো অবস্থায় যাবে না, কোনো অবস্থা যাবে না, কোনো অবস্থা খাওয়া যাবে না, যাবে না, খাওয়া সঠিক না, কোনোভাবে খাওয়া যাবে না।
এটা খাওয়া কি সঠিক? এটা চিকিৎসা, আপনার চিকিৎসা শাস্ত্রে এটাই বলে।
জি জি জি, কোনো অবস্থায় জবে দেওয়া যাবে না।
পরবর্তীতে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অ্যানথ্রাক্স আক্রান্ত গরুর মাংস আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়।